যে তাদের জন্য জায়গা খালি করে রাখা হইতেছে এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা ঠিক আছে আমাদের সংগঠন আমাদের হ্যাঁ আমাদের নিজেদের মতো করে আগাচ্ছি এবং এটা হচ্ছে আমরা আমাদের নিজেদের মতো করে যখন হচ্ছে আমাদের কিছুদিন আগে হচ্ছে আমাদের গঠনতন্ত্র আমরা জমা দিয়েছি কিছুদিন আগে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের বিষয় জমা দিয়েছি আবার আমরা যখন হচ্ছে কাউন্সিল করে সে ক্ষেত্রে আমাদের পূর্ণাঙ্গ হচ্ছে আমরা কমিটি দিব ওকে সেই ক্ষেত্রে এটা কে আসছে কে গেছে কে আসবে ইনক্লুড হবে ওকে কাউন্সিলটা আপনাদের অতি শীঘ্রই করার কোনো ইচ্ছা আছে না কাউন্সিলটা আপনারা পরে করবেন এটার ব্যাপারে কি সিদ্ধান্ত আছে কাউন্সিল আপনারা কবে করবেন মানে আমরা আমরা ইতিমধ্যে হচ্ছে রেজিস্ট্রেশনের বিষয়টা নিয়ে আমরা এতদিন কাজ করেছিলাম আপনি জানেন জাস্ট দুই দিন আগে আমরা রেজিস্ট্রেশনের বিষয়টা সম্পন্ন করেছি এখন অন্যান্য যে ফরওয়ার্ডিং যে বিষয়গুলো নিয়ে আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব ওকে তারপরে আমাদের কোনো এক্সিকিউটিভ মিটিং হয়নি আপনি মানে কাউন্সিলটা কবে হবে সেই ব্যাপারে আপনাদের এখন এক্সিকিউটিভ মিটিং হওয়ার পরে তারপর আপনারা সিদ্ধান্ত নেন আমরা সিদ্ধান্ত নেব আচ্ছা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে দল প্রসঙ্গে আসি রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে এমন কাউকে কি আপনারা সন্ধান করতেছেন মানে আপনাদের দলে কি মানে আপনারা কোনো মুরুব্বি চান মানে যারা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে বা মানে এই ব্যাপারে কি ভাবনা আপনাদের যে আপনারা কোনো আমরা আমরা ইতিমধ্যেই হ্যাঁ আমরা মধ্যে হচ্ছে আমরা উপদেষ্টা মানে আমাদের রাজনৈতিক দলের রাজনৈতিক উপদেষ্টা এবং অরাজনৈতিক উপদেষ্টা আমরা হচ্ছে চাই আমাদের পার্টিতে হচ্ছে ইনক্লুড হোক সেটির জন্য হচ্ছে আমরা আমরা সিভি আহ্বানও করেছি সেই জায়গা থেকে আমরা কথা বলছি অনেকের সাথে আমাদের কথা হচ্ছে এবং সেটা হচ্ছে আমরা যে ধরনের রাজনীতি করতে চাই এবং হচ্ছে বাংলাদেশ পন্থী রাজনীতি সেক্ষেত্রে অনেক সিনিয়র

আপনাদের মনের মধ্যে তো একটা ক্রাইটেরিয়ান আছে যে আপনারা কিভাবে কিরকম একজন মানুষ চান সেই তিনি কি একজন রিটায়ার্ড আমলা তিনি কি একজন সামরিক অফিসার তিনি কি একজন বিদেশে থাকেন কিন্তু রাজনীতিতে বড় ভূমিকা রাখেন কলাম লেখেন এরকম একজন ওয়েস্টার্ন এডুকেটেড আন্তর্জাতিক বিশ্বের ডার্লিং ডক্টর মোহাম্মদ ইনুসের মতো ওরকম কেউ কাকে চায় কাকে চিন্তা করছেন আপনারা আমি নাম

মানে অন্য কাউকে দিয়ে উদাহরণ দিলে তো এটা মুশকিল আমি আমারে দিয়ে উদাহরণ দিই ধরেন আমাকে আপনারা এনসিপির উপদেষ্টা হিসেবে নিলেন আমার স্ট্যাটাসটা আসলে কি হবে মানে আমি আজকে যদি আপনারা সরকার গঠন করেন আচ্ছা সরকার গঠনের কথা আপনি বাদ দেন আপনার আজকে আপনাদের যদি পূর্ণাঙ্গ পার্টি পার্টির কমিটি হয় সেক্ষেত্রে আমার স্ট্যাটাসটা কি হবে মানে উপদেশ না বুঝলাম সেই উপদেষ্টা কি সহসভাপতির উপরে সহসভাপতির নিচে সভাপতির উপরে সম্পাদকের নিচে কিরকম যেমন আমি আওয়ামী লীগের টাও আমি জানতাম এখন তো আর জানি না কিন্তু মানে নতুন যদি দল হয়ে থাকে কিন্তু বিএনপি তো আমি জানি এখনো জানি দেখেন আমরা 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 যেটা করতে চাই সেটা হচ্ছে যে মেটাফোরিক অর্নামেন্টাল যে পোস্ট গুলা ছিল আগে মানে অর্নামেন্টাল অনেকগুলো একশো উপদেষ্টা দুইশো হচ্ছে আপনার ভাইস প্রেসিডেন্ট পাঁচশো হচ্ছে মানে এগুলো হচ্ছে প্রাইস পোস্টিং করা হইতে রাইট আমরা অতীতের আমি নাম মেনশন করছি না অতীতের যে রাজনৈতিক দলগুলো অনেকেই এই প্রাইস পোস্টিং এর জন্য বা অনেকে হচ্ছে খুশি করার জন্য এভাবে হচ্ছে দেড়শো সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ যারা হচ্ছে এই পথটা নিয়ে বিভিন্ন জায়গায় জাস্ট ঘোরাফেরা করতো আলটিমেটলি ফাংশনাল না রেদার আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে একটা ফাংশনাল একটা পোস্ট হোক আপনাকে আমি উপদেষ্টা হচ্ছে আমরা দিব কিনা সেটা হচ্ছে আমরা আলাপ আলোচনা করে মানে যেই হোক মানে এনিওয়ান আমরা পার্সোনিফাই করতে চাচ্ছি না মানে ওই ক্রাইটেরিয়ার ভিত্তিতে আমরা যাদেরকে আমি তো আমি তো সেটাই বললাম যে একটা হচ্ছে পার্টি যান হচ্ছে উপদেষ্টা যে আমার পার্টির উপদেষ্টা হিসাবে কাজ করবে এনসিপির আর অরাজনৈতিক হয়তো এনসিপির রাজনীতি করবে না কিন্তু বা এনসিপি হয়তো একদম

রাজনৈতিক সেক্ষেত্রে হচ্ছে সংসদীয় ইলেকশনের সেক্ষেত্রে আমরা হচ্ছে অবশ্যই নমিনেট করতে আলোচনা সভা রাজনৈতিক উপদেশটা কি অন্য একটা রাজনৈতিক দল করেও আপনাদের উপদেশটা হতে পারবেন কিনা দেখেন এই রাজনৈতিক উপদেশটা যারা থাকেন নরমালি যারা বুদ্ধিজীবী সাংবাদিক সাংবাদিক যাদের হচ্ছে দীর্ঘদিনের রাজনীতি করার একটা অভিজ্ঞতা রয়েছে সেক্ষেত্রে সে যদি অন্য কোন রাজনৈতিক দলকে উপদেশ দেয় কোনো বিষয় সেক্ষেত্রে তার উপদেশ নিতে তো সেক্ষেত্রে আহ এটার কোনো ধরনের আহ মানে আহ কোনো ধরনের সেন্সরশিপ থাকার কথা নয় ওকে